এবং তিরানব্বই ওই পরিচয়ের পর থেকে আপনার প্রতিনিয়ত যোগাযোগ ছিল এবং পঁচানব্বই একটা সরকারি হাই স্কুলে আমার চাকরি হয় পুষ্টিম হয় ঢাকা শহরে এবং ঢাকা শহরে যখন আমার পুষ্টি হয় তখন তার সাথে যোগাযোগ মানে প্রতিদিনই এমনকি সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ ছয় দিনই মানে যোগাযোগ হইত এবং আমি অনেক কিছু শেয়ার করতাম উনি শেয়ার করতো এবং আমার পছন্দের প্রথম যে টার্গেটটা ছিল যে আমি নিজে অপরাধ একজন দৈর্ঘ্যমূল্য রুদের মানুষ এবং আল্লাহ ভাগের অশেষ মেহরবানি যে আমার এলাকায় মসজিদ মাদ্রাসায় মানে এদিন শিশু মানুষ শিক্ষা কেন্দ্র স্কুল কলেজে পড়ার মতো সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে এবং

আমি তো তার মানে সবসময় সংগঠনের কর্মীদের সাথে যোগাযোগ করছে আমি একেবারে নিশ্চিত ভাবে বলতে পারি যে এরকম কোন নেতা নাই তার কর্মীদের সাথে এত বেশি যোগাযোগ করছে এত বেশি চিঠি লেখছে আপনার আমার গ্রামের বাড়িতে তিনটা ওই বাক্সের মতো বানাইতো এটা সূতর এটা এখন নাই বসো আমার একটা আছে ওই সূতকাশে এখনো মতো মানে সন্ধ্যেকালী মানে চিড়ি যেগুলো পাঠাইতো গ্রামের ঠিকানা বরং গ্রামে তোকে পাঠাইতো

এবং আমার যে মানে কৃতজ্ঞতা আমরা দেখেন আমার কোনো আমি চাই না আলদা ভাই প্রথমে আমার এই সংগঠনের মানে যেমন নাকি সাধারণ পরিষদ সদস্য আমি স্থায়ী পরিষদ সদস্য ছিলাম স্থায়ী পরিষদের চেয়ারম্যান আমি ছিলাম এবং সকলের প্রথম ছিলাম

একটা কথা বলছে দ্বিতীয় বাক্যটা এই যে মন্দুর হোসেন যে আমরা পরিপূর্ণ সাংবাদিক হবে এটার মধ্যে আমাদের কমতি আছে কমতি আছে আজকে এখানে কতজন আমরা উপস্থিত আপনার মনে করেন যে আশি জন লোক উপস্থিত আশি জন লোক পঞ্চাশ জন তো পত্রিকা আছে পত্রিকা আছে আমরা যে পত্রিকা আছে আজকে নিউজটা আমরা পত্রিকা কালকে আনাই আনতো আলতা পায় সরস্বতা হয়েছে আমরা আমরাই তো নিউজ করি না আমাদের নিউজগুলি তো আসে নাই আমাদের নিউজগুলি তো না এবং নিউজ করার পরে এই নিউজটা পত্রিকা আমার কি এডিট করে ছাপা হইলো নিজেরাই করি না আমরা তো বলতাম আলতা ভাইটা বলতো এবং আপনার জাতীয় সাংবাদ সংস্থা সাহিত্যের উপর আপনি সাংবাদিক প্রশিক্ষণ কর্মশালা করছে আমি প্রথম দিয়ে কর্মশালা আপনার প্রশিক্ষণ দিয়েছিলাম পরবর্তী আপনার প্রশিক্ষক হিসাবে রিসোর্স পার্সন হিসাবে কাজ নিয়েছি আপনার প্রথম কাজই হয়েছে নিউজ ছাপার পরে আমার পড়া হচ্ছে আমার কি কি ভুল ছিল নিউজে কীভাবে ছাপা হয়েছে এটা কি পড়েন এবং একই নিউজ বন্ধ পত্রে তারা কীভাবে লিখছে কি হেডিং দেয় করছে এটা পড়েন এটা আমরা

একটা মহাসমাবেশ করবে এবং এটা সম্ভব এই পথশালী এবং আমরা আপনার পথ কি আছে না আছে এসে বলা উচিত জাতীয় সাংবাদ সংস্থাকে আমরা ভালোবাসি আলতা ভাইকে ভালোবাসলাম ভালোবাসি তার প্রতি যে শ্রদ্ধা এটা প্রমাণ হচ্ছে আমার কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে এবং এই কাজটা যার যে সামর্থ্য সময় দিতে হবে নিজের ফোন দিতে হবে যার অর্থ আছে অর্থ দিতে হবে তাহলে তিনটা জিনিস আগে কাজ করতে গেল দিতে হবে আমাদের এই কার্যক্রমকে সফল করতে হবে আজকে এইগুলি দফার কথা বলা হয়েছে এইসব দফা মানে যাই দেখা থাকবেন এইগুলি বাস্তবায়ন করার জন্য আমার শ্রম আমার মানে অর্থ আমার মানে নিজের যে আছে আমরা এই যে বিনিয়োগ করব এই প্রত্যাশা রেখে সকলের সফলতা কামনা করে এবং আলতা ভাইয়ের যে স্বপ্ন ছিল এই স্বপ্নগুলি বাস্তবায়নের জন্য আমরা যারা তার উত্তরসূরি আছি তার উত্তরাধিকার দ্বারা আছে তার দুই ছেলে আমরা যেন এইগুলি বাস্তবায়নের জন্য কাজ করতে পারি আল্লাহ আমাদের আমাদেরকে এরকম তৌফিক সক্ষমতা যোগ্যতা দান করুন এবং সকলের জীবন কল্যাণ এবং আমরা কাজ করতে পারি আহ্বান জানিয়ে আলতা কেমন করে তার জন্য জানোষ কামনা করে এবং সবসময় আমরা যেন তার জন্য দোয়া করতে পারি এই প্রত্যাশারে কেমন আমরা পরবর্তী আমরা যখন দোয়া করবো আত্মাভাবে দোয়া করবো আহ্বান শেষ ধন্যবাদ